সব এখন ঝাড়মুছ হচ্ছে বন্ধুরা, এখন দেখো হয়ে গেল সব। এই দেখো পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার করে দিয়েছে লিনুফা। লাইটটা জ্বালিয়ে দে লিনুফা, তাহলে দেখা যাবে ভালো। লাইটটা জ্বালিয়ে দে। দেখো বন্ধুরা, এখন আমি করছি পটলের তেল পটল করব। এই যে পটল কেটে রেখেছি মাঝখান দিয়ে এইভাবে। এবার একটু এর মধ্যে হলুদ মাখিয়ে নেবো। কড়াইতে তেল কালো জিরে দিয়ে দিয়েছি। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো আজকে সকাল সকাল উঠে গেছি, অনেক সকাল সকাল উঠেছি আজকে। আজকে উঠেছি 6:30টায়। 6:30টায় উঠে চান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, জল খাওয়ারও হয়ে গেছে, সব করে নিয়েছি আজকে। আর আজকে মনে হয় ও বারান্দাটা পরিষ্কার করবে। দেখো আমি তো উঠে গেছি সকাল সকাল, এবার ও কী করবে এখন ওই জানে। তো এখন আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। কালকেও আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি, তারপরে পরে আবার বললো যে বেলা হয়ে গেছে আর করবো না আজকে, কালকে দেখি কালকে করবো। তো এখন আমি সব কিছু রেডি ফেডি করে রেখেছি রান্না বান্না। তা বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্না বান্না স্টার্ট করে দিই। আজকে কি কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেরি হলেও হবে, কোনো ব্যাপার নেই। পটল কেটে রেখেছি, পটল তেল পটল করব। দেখো বন্ধুরা, আমি পটলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লাল করে ভেজে, তারপরে এর মধ্যে তোমার একটু হলুদের গুঁড়ো, নুন আর একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দেবো একটু, দিয়ে এটা ভালো করে সাতলাবো। আর একটু সামান্য জিরের গুঁড়ো দেবো, বেশি না, খুব কম করে। এর মধ্যে আমি নুন, তোমার একটু সামান্য মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি একদম অল্প, আর কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু পটলটা নিচে ভাজা হোক, তারপর মশলাটা ভালো করে আমি এর সাথে মাখিয়ে নেব। দেখি তেল পটলটা হয়ে গেছে। পটলটা একদম অল্প হয়ে গেছে, বেশি ছিলও না পটল, অল্প কটা ছিল। চলো ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? পটলগুলো ভালো দিয়ে নামিয়ে দিই। হয়ে গেল আমার তেল পটল। অল্প একটু করলাম, আরেকদিন বেশি করে নিয়ে এসে বেশি করে করব। ঝিঙে আলুর তরকারি।
ঝিঙে দিয়ে দিলাম, কটা ঝিঙে ফেলা গেছে জানো, কটা ঝিঙে একদমই বুড়ো, ভালো ছিল না একদম। 3-4টে ঝিঙে ফেলে দিলাম। এইগুলো তাও ভালো আছে, 3-4টে একদমই ভালো ছিল না, সব ফেলে দিলাম ধরে। বলো সবজির এত দাম, তারপরে যদি ভেতরে এরকম থাকে পোকা পচা, তাহলে কি বলবে বলো? দেখে তো নিয়ে আসা হয়, তারপরেও ভেতরে এরকম থাকে, কি বলবে? পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে করছি। দেখো ঝিঙের তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দেবো আমি। ঝিঙের তরকারি কমপ্লিট। শুকিয়ে গেছে জলটা, ঝিঙে দিয়ে অনেক জল পড়েছে, প্রচুর জল বেরিয়েছে ঝিঙে দিয়ে, টেনে নিয়েছে পুরো একদম। নামিয়ে দিই, হয়ে গেছে। লিলুপা পরিষ্কার করছে, ওকে বললাম যে আজকে এতটা করে নে, এদিকে আমি রান্না করে নিই, নাহলে দেখো হবে না। এখন আমি রান্না করতে করতে আমার এদিকে ওইটা গরম করো, ওইটা গরম করো, সেটা গরম করো, তারপরে রান্না করো, একে দাও ওকে দাও, করতে করতে সেই একই টাইম হয়ে যাবে, তাই না? তারপরে তো এখন এই দিকটা করে নিক, এখান থেকে আমি ওকে বললাম এতটার থেকে এই অবধি করে নিক, তারপরে রান্নাঘরটা না পরে দেখা যাবে কি করা যাবে। এখন তো এই এতটা তো করুক, তারপরে দেখা যাবে। তো ওকে বললাম তুই করে নে, তারপরে তো আমার শাশুড়িকে আবার 2টো 15-20-তে খেতে দিতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এসব চাদর ফাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, ধুলোবালি পড়বে নালে। ওই সোফাটা দেখো চেষ্টা করলাম আমরা দুজনে এটা ওই ঘরে ঢোকানোর জন্য, প্রচুর ধুলো পড়বে নালে। কিন্তু হুম হুম হ্যাঁ চাকিয়ে, অত ভাই চাকিয়ে গেলে আমি চাকিয়ে যাবো এখন।
হবে, ওটা আর করতে হবে, আর করে ঢোকাতে হবে চাকিয়ে একটু আর করে।
আমরা এখন যদি এই চাকিয়ে ঢোকানো যায় এটা, আমরা নিজেরা চাকিয়ে যাব। এত ওয়েট, এইটা ভীষণ ওয়েট, প্রচুর ভারী।
তো আমি তো একটু পাশে একটু উঁচু, তুমি যেটা একটু উঁচু করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না রে ভাই, উস করতে গিয়ে আমি উস হয়ে যাব, তারপরে মুশকিল হয়ে যাবে। আমি উস হয়ে গেলে তখন আমি বিছনায় উস হয়ে পড়ে থাকবো, তখন তোকে খুশ হয়ে দেখতে হবে, তখন কিছু করার নেই। এই ব্যাপার হয়েছে, এইগুলো যখন আমাদের বাড়িঘর তৈরি হচ্ছিল উপরে, তখন এই ইয়েরা দিয়ে গেছে এগুলো, তোর ওই কী বলে, যারা মালপত্র ইয়ে করে না, ম্যাটাডোর যে লোকেরা, ওরাই ঢুকিয়ে দিয়ে গেছিলো।
হ্যাঁ, ওরা তো দু তিনজন মিলে এদিকে ওই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো সব বিহারি আছে না, ওদের গায়ে প্রচুর শক্তি।
শক্তি আর ওটা না, এ এমন খুব একটা ভারী নয়, দুজনে একটু ধরবে, একটু আর মতো, একজন একটু হালকা এদিকে আর করবো ওইটা
ও তাই? ওই দেখো, এ একদম মানে বলছে একদম ভারী নেই, আর দিলুপা এরকম এক হাতে এরকম তুলে নিয়ে ঢুকিয়ে দেবে।
কেন আমি চা খাচ্ছিলাম না বলো?
বলো। হ্যাঁ, ও চাকাচ্ছিল, তোমরা তো দেখোনি, ও চাকিয়ে ওঠাচ্ছিল। আমি বললাম বেশি চাকাতে যাস না, তুই চাকিয়ে যাবি আবার। কি অবস্থা বলো। এখন এগুলো প্রচণ্ড ঝুল হয়েছে, এগুলো ঝাড়ুক ভালো করে। আর মানে রান্না করলে একটুখানি হয়ে যায়। এখন তিনটে ডিম আছে, কি করবো, একটু ঝোল করে নিই, একটু ভেজে নিচ্ছে এগুলো এখন। এই দেখো পরিষ্কার হয়ে গেছে, অনেক ঝুল পড়লো। এই উপর থেকে যা ঝুল পড়েছে, নিচে প্রচুর ঝুল পড়েছে। এখনও দুবার করে মুছছে, একবার মুছে নিয়ে গেছে, আবার মুছছে। আমি ডিমের ঝোলটা করে নিই, তারপরে আমার শাশুড়িকে খেতে দেবো। শাশুড়ি সেদ্ধ ডিম আছে, এই যে এটা রেখে দিয়েছি। আর ওদের তিনজনের জন্য তিনটে ডিম, তিনজন বলতে রাত্রিরে আমার কর্তা খাবে একটা, আর ও এইবেলা ও খাবে একটা নীলুফা, আর আমার কর্তা খাবে একটা, তিনটে। আর আমার শনিবারে নিরামিষই, আজকে শনিবার তো নিরামিষই করি, আমার তো নিরামিষই হয়। আর ওদের একটু পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে ঝোলটা করে দেবো। আমি বললাম আজকে যে করে নে, ওই দিকটা করে নে, নাহলে আজকেও হতো না। এটা সময় তো চলে যাচ্ছে না, এই আজকে আজকে কাল কাল আজকে কাল করে সময় চলে যাচ্ছে। এমন দেখো এখনও রান্না হয়নি, তাহলে ও এতক্ষণ বসে থাকতো? রান্না হয়ে তো এখনও আমার টাইম আছে, ডিমের ঝোল করবো, রান্নাঘর মুছবো, রান্নাঘরে এইসব পড়ে আছে, এগুলো তাক ফাক মুছবো, কড়াই মাজবো, এগুলো করতে করতেই অনেক টাইম চলে যায়। এগুলো তো একটু করতে টাইম লাগবে না, ফটফট করে তো হয় না এগুলো। এবার কালকে আমি বললাম এই রান্নাঘরটা ধরে নিবি, ওপরটা তো করা যাবে না, সম্ভব না। এইদিকে যে ঝুল টুল নোংরা টুংরা পড়েছে এগুলো সব করে নিতে হবে। একটা আলু দিয়ে দিয়েছি বড় দেখে, ডিমটা ভেজে উঠিয়ে রাখলাম, একটা বড় দেখে আলু দিয়ে দিলাম। বিছানা তো পড়েনি, একদিন তো একদিন পড়তে হবে না।
তুমি আজকে কি করবে, তুমি আবার সেগুলো হয়তো দেখাশোনা করলো, এগুলো
আর সেগুলো হ্যাঁ, সেগুলো তো আলাদা। বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল রেডি করে নিলাম, রেডি হয়ে গেল। এবার সবাইকে শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি। এবার ও তো নেই, ও বেরিয়ে গেছে, তো আসুক, এখন টেবিলে রাখি। তারপরে বাবা কি গরম গো, এই প্লেটটাও নিচে গরম হয়ে গেছে। তারপরে ও লিলুপা খাওয়াতে গেছে শাশুড়িকে, খাইয়ে ঠাইয়ে দিয়ে আসুক, ততক্ষণ আমি রান্নাঘরটা মুছে নিই। তা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। শাশুড়িকে দিয়ে দিলাম, ডাল ছিল, ডালটা গরম করলাম। এই দেখো ডালটা করেছিলাম, সেই ডাল আসছিল, ওটা গরম করলাম। তারপরে তোমার এটা একটু ভাত আছে, এটা কি এই ঝিঙের তরকারিটা সব হয়ে গেল। এবার এটা কি আছে, শশা আছে। এবার রান্নাঘরটা পুছে নিই, পরিষ্কার করে নিই, কড়াই ঠড়াই মাজি, মেজে টেজে তারপরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। বন্ধুরা দেখো আমার সব কাজকর্ম কমপ্লিট, রান্নাঘর সব পরিষ্কার করে দিচ্ছি, গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, দেখো সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরও মোছা হয়ে গেছে, লিলুপারও খাওয়া হয়ে গেছে। এবার আমি খাবো, দুটো ভাত নিয়ে বসবো। তো চলো দেখো আমি একটু বাপের বাড়ি গেছিলাম, এখন রিক্সা করে বাড়ি যাচ্ছি। তো এই এসে গেছি বাড়ির কাছাকাছি, একটু বসেছিলাম, বসে গল্প টল্প করলাম একটু, অনেকদিন পর এলাম আবার, এখন বাড়ি যাচ্ছি। তো চলো রাস্তাতে দেখো, পুরো রাস্তা ফাঁকা, একদম ফাঁকা রাস্তা। এই রাস্তাটা ফাঁকা থাকে আমাদের। হ্যাঁ হ্যাঁ, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। হ্যাঁ, পুজোর সময় না এখানে লাইটগুলো জ্বলছিল, এখন ফাঁকা হয়ে গেছে। আগে জ্বলছিল, এখন আর পুরো ফাঁকা। বন্ধুরা দেখো এই মাত্র বাড়ি ঢুকে পড়লাম। এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মুখ হাত পা ধুবো, খাবার গরম করব। তো চলো এখনই এখানে এই ব্লগটা শেষ করছি, কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।